আজকের রেসিপি নারকলের পুর ভরা তালের পরোটা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কীভাবে তৈরি করি, আর চলুন দেখে নেবেন। এখানে ময়দা নিয়েছি আমি 400 গ্রাম। তাই এর মধ্যে দিয়ে দেবো প্রথমে একটু নুন, তেল আর 2 চামচ চিনি দেবো। এটা মাখবো আমি পুরো তাল দিয়ে, তাই এর মধ্যে দিয়ে দেবো 2 হাতা তাল। এতে কিন্তু কোনো জল দেবো না। এই যে 2 হাতা তাল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে নেবো। ভালো করে চটকে চটকে মাখতে হবে এটাকে, পুরো ভালো করে মেখে নিয়ে এটা 1 ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেবো। তা আমরা যে ভালোভাবে মেখে নিয়েছি, উপরে একটু তেল বুলিয়ে দেবো। তেল বুলিয়ে চাপা দিয়ে 1 ঘন্টা এটা রেখে দেবো। আর এর মাঝখানে আমি নারকলটা কুড়ে নেবো। আমি নারকল কুড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি আর দেবো 2 চামচ আমুল দুধ। এই যে আমুল দুধ দিয়ে দেবো 2 চামচ, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। ভাবছেন হয়তো এটা কী করছে, আমি করছি এটা আজকে নারকলের পুর ভরা তালের পরোটা। তা তাল ময়দা মেখে রেখেছি, পুরটাও রেডি হয়ে গেছে। এটা মিশানো হয়ে গিয়েছে, এই 4টে ভাগ করে নিয়েছি। আমার এই যে ময়দাটা মাখা ছিল 1 ঘন্টা হয়ে গিয়েছে। আমি 4টে বল করে নিয়েছি আর হাতের তালু দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিয়েছি, আর উপরে যে নারকল দিয়ে দিলাম। আমার নারকল দেওয়া হয়ে গেছে। এবার চারিপাশ থেকে তুলে দেবো, তুলে হাত দিয়ে বড় করবো, এটাকে বেলবো না, হাত দিয়ে দিয়ে বড় করতে হবে এরকম উল্টিয়ে নিয়ে। আর ধারগুলো হাত দিয়ে দিয়ে আমি পুরো এরকম করে করে বড় করে নেবো। আমি যে তাওয়াতে দিয়ে দিয়েছি, এটা উল্টিয়ে দেবো ভালো করে, এপিট ওপিট দু পিঠে ভালো করে সেঁকে নেবো। এই যে আবার উল্টিয়ে দিলাম, আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই পিঠটা উল্টিয়ে দেবো আর সবগুলো এইভাবে ভেজে নেবো। আমি এই যে আর একটা দিয়ে দিয়েছি, এটা উল্টিয়ে দেবো। আর এটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর সবগুলো এইভাবে ভেজে নেবো। আমি যে আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, এখন চারিপাশটা পাতলা রেখেছি, মাঝখানে মোটা রেখেছি, উপরে নারকল দিয়ে দিলাম। চারিপাশ থেকে শুধু এইভাবে তুলে দেবো, কারণ ধারগুলো পাতলা, অসুবিধা নেই তার জন্য। আর মাঝখানটাতে আমি মোটা রেখেছি, হাত দিয়ে এরকম করে একটু চেপে চেপে বড় করতে হবে, দুপাশ থেকেই করতে হবে উল্টিয়ে নিয়ে। এক পাশটা করে নিলাম, আবার এই পাশ আমি যে হাত দিয়ে দিয়ে একটু বড় করে নিয়েছি, আর খুব পাতলা করবো না, একটু মোটা মোটাই করবো। হয়ে গিয়েছে, এবার তাওয়ায় দিয়ে দেবো। এ তাওয়াতে দেওয়া হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে সেঁকে নেবো। আর দেখতেই পেলেন কত সোজাভাবে আপনাদেরকে দেখালাম তালের নারকলের পুর ভরা পরোটা। তা আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন, আর অসম্ভব খেতে ভালো হয়, না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। আমার যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এই পরোটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোটো বড় সবাই পছন্দ করবে নারকলের পুর ভরা পরোটা।